১লা ফেব্রুয়ারী বৃহস্পতিবার পেশ হতে চলেছে মোদী সরকারের budget. আর এই বাজেটে রয়েছে দেশের সমস্ত ধনী, গরিব, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শ্রমিক, ব্যবসায়ী, দোকানদার, কৃষক থেকে শুরু করে দিনমজুর, ব্যাংকের গ্রাহক, রান্নার গ্যাস থেকে শুরু করে দেশের সমস্ত মানুষের জন্য বাজেটে বিরাট বড় বড় চমক এবার কেন্দ্র সরকারের, যার ফলে কেউ কেউ প্রত্যক্ষভাবে লাভবান হতে চলেছেন, আবার কারোর পকেটে টান পড়তে পারে। তো এবারের বাজেটে মোদী সরকারের তরফ থেকে দেশের সমস্ত মানুষের জন্য কী কী চমক থাকতে চলেছে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো সামনেই লোকসভা নির্বাচন, তার আগে কেন্দ্রীয় সরকার প্রথা অনুযায়ী অন্তর্বর্তী budget অর্থাৎ ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে চলেছে ১লা ফেব্রুয়ারী। সেই সূত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জনমোহিনী বাজেটের পথেই হাঁটবেন বলে মনে করা হচ্ছে। মধ্যবিত্ত শ্রেণীর মন পেতে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়ানো হবে বলে খবর। সেক্ষেত্রে রাম মন্দির উদ্বোধনের কথা তুলে ধরে উপহার হিসেবে ন্যূনতম 50,000 টাকার অতিরিক্ত আয়কর ছাড়ের সীমা বাড়ানো হতে চলেছে বলে একটি সূত্রে জানা গিয়েছে। এছাড়া কৃষক এবং শ্রমিকদের জন্য একাধিক প্রকল্পের কথা তুলে ধরা হতে পারে এই বাজেটে। সেই সঙ্গে কর্মসংস্থান নিয়েও থাকবে জোরালো বার্তা। এর পাশাপাশি অতীতের মতোই বিভিন্ন ক্ষেত্রে পরিকাঠামো খাতে বরাদ্দ বাড়ানো হবে বলে কেন্দ্রের একটি সূত্রে জানা যাচ্ছে। ওয়াকিবহল মহল মনে করছে এই অন্তর্বর্তী বাজেটে এমন কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানাবে কেন্দ্র সরকার, যা লোকসভা নির্বাচনে বিজেপিকে অনেক বেশি মাইলেজ দেবে। সেক্ষেত্রে কর হ্রাস করা থেকে পেট্রোপণ্যের দাম কমানোর মতো বড় ঘোষণা করা হতে পারে বলেও অর্থমন্ত্রকের একটি সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তো এবার আমরা জেনে নেব কোন কোন ক্ষেত্রে বড় বড় চমক দিতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। প্রথমেই বলা হয়েছে তথ্য প্রযুক্তি। এবারের বাজেটে বিশেষ চমক থাকতে পারে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে। সরকার যেমন সাইবার নিরাপত্তার দিকে বিশেষ নজর দিতে পারে, তেমনি দক্ষ কর্মদক্ষতা তৈরির জন্যেও একাধিক উদ্যোগ নিতে পারে সরকার। দেশের স্টার্ট আপ ক্ষেত্রকে মজবুত করতে এবং শিক্ষার সঙ্গে শিল্পক্ষেত্রকে জুড়তে বিশেষ ঘোষণা করতে পারে সরকার। বৈশ্বিক বিনিয়োগকারীদেরও টানতে নিয়মে শিথিলতা এবং তথ্য প্রযুক্তি সংস্থাগুলিতে কর ছাড়ের ঘোষণাও করতে পারে কেন্দ্র সরকার। তারপরে বলা হয়েছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প। দেশের বড় শিল্পে যেমন নজর দেওয়া হয়েছে, তেমনি ক্ষুদ্র এবং মাঝারি শিল্পগুলির উন্নতির জন্যেও একাধিক উদ্যোগ নিয়েছে সরকার। দেশের অর্থনৈতিক সমৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে এমএসএমই এবং স্টার্ট আপ। এর আগেও সরকার এই দুই ক্ষেত্রকে মজবুত করতে একাধিক উদ্যোগ নিয়েছিল। এবারের অন্তর্বর্তী বাজেটেও স্টার্ট আপ এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের জন্য কর ছাড়ের ঘোষণা করতে পারে সরকার। 20 কোটি টাকা অবধি বরাদ্দ করতে পারে সরকার, যা অন্তর্দেশীয় শিল্পক্ষেত্রকে মজবুত করতে সাহায্য করতে পারে। তারপরে বলা হয়েছে অনলাইন গেমিং নিয়ে। যেভাবে অনলাইন গেমিংয়ের হিড়িক বাড়ছে এবং তাতে আর্থিক বিনিয়োগ বাড়ছে, তাতে এইবারের বাজেটে অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে বিশেষ কিছু ঘোষণা করতে পারে সরকার। কর কাঠামোয় পরিবর্তন এবং কর্মসংস্থান নিয়েও ঘোষণা হতে পারে এই বাজেটে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, কৃষক থেকে শুরু করে দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক এবং দেশের প্রত্যেক নাগরিকের জন্য আয়কর ছাড়ের পাশাপাশি ক্ষেত্রে বড় চমক রাখতে পারে কেন্দ্রের মোদী সরকারের এবারের বাজেটে। মহিলাদের জন্য তাদের হাতে সরাসরি আর্থিক অনুদান দেওয়ার মতো একাধিক জনমোহনী প্রকল্পও ঘোষণা করতে পারেন কেন্দ্রের মোদী সরকার। আর ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.